যারা বিশেষ করে ছাগল পালন করেন, অনেকের দেখা যায় যে ছাগলের ঠিকঠাক বাচ্চা দুধ পায় না। সেক্ষেত্রে আমি বলবো আপনারা অযথা চিন্তিত হবেন না। এক্ষেত্রে আপনারা দেখুন, আমার হাতে একটি ইন্টাসের একটি ক্যালসাকটি দেখতে পাচ্ছেন। এটা যদি ঠিকঠাক করে আপনারা বাচ্চা দেওয়ার আগেও খাওয়াতে পারেন বা বাচ্চা হওয়ার পর যদি ঠিকঠাক টাইম মেনটেন করে খাওয়ান, সেক্ষেত্রে দেখবেন আপনার গাভী অনেকটাই পরিবর্তিত হয়েছে এবং তার দুধ উৎপাদনের যে ক্ষমতাটা সেটা বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকে কয়েকটি কাজ করতে হবে। সেটা হচ্ছে ঠিকঠাক টাইমে কৃমিনাশক ওষুধটা বাচ্চা দেওয়ার পর খাওয়াতে হবে এবং ভুট্টা ভাঙ্গা, ছোলা ভাঙ্গা এগুলোকে হালকা সেদ্ধ করে যদি আপনি ডেলি দিন 150 গ্রাম করে খাওয়াতে পারেন, দেখবেন খুব দ্রুত দুধ বৃদ্ধি পাচ্ছে। অযথাতে আপনাকে দুধ কেনার জন্য বাড়তি টাকা খরচ করতে হবে না। সেক্ষেত্রে আপনার টাকাটাও সেভ হবে এবং গাভীর ছাগলটাও ভালো থাকবে এবং দুধটাও পরিপূর্ণভাবে পাবে এবং বাচ্চাগুলো সেক্ষেত্রে যদি পরিপূর্ণভাবে দুধ পায় তাহলে বাচ্চাগুলোও খুব ভালো হবে। এবং আপনারা অনেকেই চিন্তিত থাকেন যে বাচ্চা দুধ পাচ্ছে না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না। তো আমি বলবো আপনারা অযথা চিন্তিত না হয়ে এই ওষুধটা ঠিকঠাক টাইম মেনটেন করে খাওয়ান। দামও খুব কম, 115 টাকার মতো দাম, 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই শীতের সময় এটা খাওয়ালে ছাগলও খুব ভালো থাকে এবং মোটা তাজা হয়। তো আপনাদের কাছে অনুরোধ রাখবো, অযথা এদিক ওদিক এই চিন্তিত না হয়ে এটা ব্যবহার করুন, দেখুন ভালো রেজাল্ট পাবেন।